বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই COMPUTER HOUSE-এ। আজ এই ভিডিওতে আমরা একটি বিষয় দেখব এবং শিখব, আপনার আধার কার্ড এখনও অ্যাক্টিভ আছে কি না, আপনার আধার কার্ডের mandatory biometric update লাগবে কি না, এই এই বিষয়টি আপনি জানবেন কি করে, বা আপনার আধার কার্ডটি বন্ধ হয়ে গেছে কি না বা এখনও চলছে কি না আপনি কি করে জানবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আপনাকে প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনি সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে আসতে পারেন। তবু ওয়েবসাইটটি হচ্ছে my aadhaar dot U I D A I dot gov dot in. এখানে আসবেন, আসার পরে একদম নিচের দিকে নামবেন। আপনি এটি কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইল দিয়েও করতে পারেন। এখানে আসার পরে আপনাকে চেক আধার ভ্যালিডিটিতে ক্লিক করতে হবে। চেক আধার ভ্যালিডিটিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এখানে আপনার আধার কার্ডের নাম্বারটি পুট করবেন, অর্থাৎ আপনি যার চেক করছেন তার আধার নাম্বারটি দেবেন। আধার নাম্বার দেওয়া হলে এরপরে ক্যাপচা দিয়ে দেবেন, এরপরে প্রসিডে ক্লিক করে দেবেন। এই পেজে আসার পরে আমরা দেখতে পাচ্ছি একটি রাইট চিহ্ন চলে এসেছে, মানে এই যে আধার নাম্বারটি আমরা দেওয়া দিয়েছি সেই আধার নাম্বারটি অ্যাক্টিভ আছে। আর যদি আপনার ম্যান্ডেটরি আপডেটের প্রয়োজন হতো তবে ঠিক এই মোবাইল নাম্বারের নিচে লিখে দিত যে এই আধার নাম্বারটি খুব শীঘ্রই biometric update করতে হবে। তো বন্ধুরা, আপনার বাড়ির কোনো সদস্যের যখন আধার কার্ড চেক করবেন আপনারা তখন এই বিষয়গুলো দেখতে পাবেন। যদি কোনো ব্যক্তির আধার ডিঅ্যাক্টিভেট দেখাচ্ছে বা ক্রস চিহ্ন আছে, তবে বন্ধুরা আপনারা সরাসরি গিয়ে লোকাল আধার সেন্টারের সঙ্গে যোগাযোগ করুন এবং সেখানে গিয়ে biometric update করান এবং ম্যান্ডেটরি যে আপডেটগুলো রয়েছে সেগুলো করাবেন। আর এই ম্যান্ডেটরি আপডেটটি সেই ক্ষেত্রে প্রয়োজন যাদের পাঁচ বছর থেকে পনেরো বছরের মধ্যে যারা রয়েছে তাদের এই আপডেটটি বাধ্যতামূলক রয়েছে। আর যারা পনেরো বছর থেকে ঊর্ধ্বে রয়েছেন তাদেরও আপডেট করে নেওয়া ভালো। অর্থাৎ পাঁচ বছর অন্তর অন্তর biometric update রাখলে আপনার আধার কার্ডে পরবর্তী সময় বায়োমেট্রিক অথেন্টিকেশন বা আইরিস অথেন্টিকেশন বা ফেসিয়াল অথেন্টিকেশনে কোনো রকম সমস্যার সম্মুখীন আপনি হবেন না। আপনি যখন ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে যাবেন বা আপনার পেনশনের জন্য লাইফ সার্টিফিকেট জমা দেবেন, এই সকল ক্ষেত্রে সমস্যা আসে যখন আধার কার্ড আপডেট করা থাকে না। যখন আপনি সরকারি কোনো পরিষেবা বা সাহায্য নিতে চান তখন সেক্ষেত্রে অথেন্টিকেশনের প্রয়োজন হয়। যদি আপনার আধার কার্ডটি আপডেট করা থাকে তো সেক্ষেত্রে খুব সুবিধা হবে। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লেগে থাকে ভিডিওটি, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।